সারাদিন যখন অঝোরে বৃষ্টি পড়ে তখন কিন্তু রাতের বেলা ওই একঘেয়েমি রুটি লুচি পরোটা খেতে ভালো লাগে না, মনে হয় একটু স্বাদটা বদলাই, একটু অন্যরকম কিছু রান্না করি। তো আজকে দেখো আমি সেরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বানাবো আজকে চিকেন স্যূপ। তো এখানে সবজি দিয়ে চিকেন স্যূপ বানাচ্ছি। তো প্রথমে দেখো প্রেশার কুকারের মধ্যে বেশ কয়েক টুকরো চিকেন নিয়েছি, সাথে টমেটো নিয়েছি, গাজর নিয়েছি, আর নিয়েছি এখানে ধনে পাতার যে ডাঁটিগুলো আছে সেটা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর স্বাদ মতো নুন, পরিমাণ মতো জল, আর সাথে দিয়েছি তেজপাতা, দারচিনি আর লবঙ্গ। সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দিচ্ছি। অন্যদিকে বেশ কিছুটা মাশরুম আমার কাছে ছিল, তো সেটাই আমি একটু ছোটো করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু সবজিটা নিজেদের চয়েসের উপরে, কারণ যেটা যখন অ্যাভেলেবেল ঘরেতে থাকবে সেই হিসেবে আমাদের জিনিসটা বানাতে হয়। তো যাই হোক, এদিকে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পরে দেখো চিকেন আর গাজরটা কিন্তু আমি এখান থেকে তুলে নেব। বাকি যে চিকেন স্টকটা আছে আমি একটু ছেঁকে আলাদা করে নিচ্ছি। আর অল্প একটু স্টকের সাথে যে টমেটো, বাদবাকি মশলা, কাঁচা লঙ্কা, তারপরে যে ধনে পাতা ডাঁটিটা আছে সব কিছু কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা সবটা আমি মিক্সির বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর নেওয়ার পরে কিন্তু এটাকে আমি একটু পেস্ট বানিয়ে নেবো। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে পেস্টটা বানাতে হবে। তো যাই হোক, এটা পেস্টটা হয়ে গেছে। এবার চিকেন যেটা আমি তুলে রেখেছিলাম সেখান থেকে আমি একটু মানে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি। তো একটু লম্বা করেই এখানে কাটছি, এর থেকেও ছোটো করতে পারো। তো এখানে কেটে নেওয়ার পরে যাবো আমি মেন রান্নাতে। প্যান বসিয়েছি, দেবো বেশ কিছুটা বাটার। বাটারের জায়গায় তোমরা তেলও দিতে পারো কিংবা বাটার তেল দুটোই দিতে পারো। কিছুটা রসুন আর আদা দিয়েছি, একটু ভেজে নেবো, মানে কুচি করে রেখেছিলাম, একটু ভেজে নেওয়ার পরে দিয়েছি এর মধ্যে পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়েছি যে মাশরুমগুলো আমি কেটে রেখেছিলাম সেটা। দেওয়ার পরে এটার মধ্যে অল্প একটু নুন দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে হালকা করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে কিন্তু এবার যেগুলো আমি রেখেছিলাম, মানে প্রথমে যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। তার সাথে সেদ্ধ করে রাখা যে গাজরটা তুলে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। দেবো এর মধ্যে যে চিকেন স্টক আমি আলাদা করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এবার যতটা স্যূপটা রাখবে সেই বুঝে এর মধ্যে পরিমাণ মতো জলটা অ্যাড করতে হবে। আর বেশ কিছুটা পালং শাক আমার কাছে ছিল সেটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো দিয়েছি এটা রিং নুডলস। এই নুডলসটা আমি স্যূপের জন্য ইউজ করি, তো এটা বেশ কিছুটা ছিল বলে আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। সেদ্ধ করে রাখা যে চিকেনটা টুকরো করে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম এখনই। তো সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সয়া সস দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগি ম্যাজিক মশলা। তো সব কিছু দিয়ে একটু ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে। নিয়ে এটাকে কিন্তু এবার ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ এটা ফুটে ফুটতে দিতে হবে। তো তোমরা চাইলে এর মধ্যে একটু কর্নফ্লোর জলে গুলে দিতে পারো, তবে আমি দেবো না, আমি এরকমই একটু ঘনত্ব রাখতে চাই। তো এর মধ্যে আমি একটা ডিমও ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমটা আগে থেকে একটা কোনো বাটির মধ্যে ফেটিয়ে তারপর দিতে পারো, কিন্তু আমি ডিরেক্টলি দিয়ে দিলাম এইভাবে। দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা। তো ধনে পাতার স্বাদটা বেশ ভালোই লাগে। তো ব্যাস এটা দিয়ে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে স্যূপটা। তো গরম গরম স্যূপ কিন্তু এই মানে বৃষ্টির দিনগুলোতে দারুণ লাগে। অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। এই ধরনের অনেক রেসিপি কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, চেক আউট করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজেতেও কিন্তু এরকম অনেক রেসিপি পেয়ে যাবে, দেখে নিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর সাথে দেখো একটা ডিম সেদ্ধও করেছিলাম, তো কেমন লাগলো জানাতে ভুলো না।